আজকে বন্ধুরা তোমাদের আমি দেব, দেখো রাষ্ট্রবিজ্ঞান অনার্স নিয়ে CC-14। আজকে বন্ধু তোমাদের আমি দেবো CC-14 ভারতীয় প্রশাসন ও জননীতি 2021 6 sem administration public policy in India CC-14 এর 2021-এর প্রশ্ন উত্তরগুলো। দেখো প্রথমে যে প্রশ্ন আছে, দেখো ভারতের অসামরিক কর্তৃত্ব বা ICS এর অবসান কবে হয়? 1980 সালে। রাজ্য সচিবালয়ের প্রধানকে মুখ্য সচিব। প্রধানমন্ত্রীর দপ্তর দুটি কাজ হলো প্রথমত প্রয়োজনীয় পরামর্শ দিয়ে এবং তথ্য সংগ্রহ করে প্রধানমন্ত্রীকে প্রশাসনিক কাজে সাহায্য করা। দ্বিতীয়ত প্রধানমন্ত্রী লোকসভার নেতা, দলের নেতা এবং জাতির নেতা, এইসব ভিন্নমুখী দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রধানমন্ত্রীকে সাহায্য করা দপ্তরের অন্যতম কাজ। তারপর দেখো তৃণমূল স্তরের পরিকল্পনা। দেখো এখানে তৃণমূল স্তরের পরিকল্পনা দেওয়া নেই। তৃণমূল স্তরের পরিকল্পনা হচ্ছে এমন একটা পরিকল্পনা যেখানে নিচ থেকে, অর্থাৎ একদম স্বায়ত্তশাসন ব্যবস্থাকে বোঝানো হয়েছে, যেখানে পঞ্চায়েত ব্যবস্থাকে বোঝানো হয়েছে, যেখানে নিচ থেকে উপর অবধি, মানে সংগঠনের একদম ছোট্ট কেন্দ্র থেকে বৃহৎ কেন্দ্র অবধি সংগঠিতভাবে সংগঠন এগিয়ে নিয়ে যেত তৃণমূল স্তরের পরিকল্পনা, যেটা 1992 সালে 73তম সংবিধান সংশোধনের মধ্যে নেওয়া হয়েছিল। সরকারি আধিকারিকদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্রের নাম হলো লাল বাহাদুর শাস্ত্রী ন্যাশনাল একাডেমিতে প্রশিক্ষণ দেওয়া হয়, ভারতের মুসৌরি শহরে এটা অবস্থিত। বাজেট কি? দেখো বাজেট হলো একটি সম্ভাব্য আয় ব্যয়, তুমি কত ব্যয় করছো, এটা থেকে কত ব্যয় করা যায়, কতটা ব্যয় বরাদ্দ তোমার কাছে, অর্থ ভাণ্ডার কেমন আছে, অর্থটা তুমি কিসে কাজে ব্যয় করছো এবং ব্যয়ের নিয়ন্ত্রক, এই সব কিছু নিয়ে হচ্ছে বাজেট। প্রতিটা দেশেই কিন্তু বাজেট প্রণয়ন করা হয়, আমাদের এখানে কিন্তু মার্চ এপ্রিল মাসে বাজেট প্রণয়ন করা হয়। বাজেট অধিবেশন কিন্তু বছরে 3বার বসে, এটা সবসময় মনে রাখবে। চলো পরেরটাতে যাই। সরকারি গাণিতিক কমিটি কি? দেখো সরকার অর্থ কীভাবে ব্যয় করে তা পরীক্ষা করা যে কমিটির কাজ তাহাই হলো সরকারি গাণিতিক কমিটি। তারপর দেখো কলকাতা পৌর প্রতিষ্ঠান কয়টি ওয়ার্ড নিয়ে গঠিত? 144টি। দেখো পুরনো বইতে কিন্তু 141 লেখা আছে, ওটা কিন্তু ভুল, 144 হচ্ছে একদম নতুন। দেখো পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার আদর্শ লক্ষ্য সংবিধানে কোন ধারায় উল্লেখিত হয়েছে? নবম অংশে। নীতি আয়োগ কোন সালে প্রতিষ্ঠিত হয়? 2015 সালে নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়, পরিকল্পনা কমিশনকে বাদ দিয়ে। পরিকল্পনা কমিশন কিন্তু 2014 সালে তার শেষ হয়ে যায় পরিকল্পনা কমিশন। প্রতিটা পরিকল্পনা কমিশনের কী কী বিষয় নেওয়া হয়েছিল প্রথম থেকে শেষ অবধি, কোন কোন সময় নেওয়া হয়েছিল, জিনিসগুলো মনে রাখবে। লোকায়ুক্ত কী? দেখো রাজ্য স্তরে কিন্তু লোকায়ুক্ত থাকে এবং কেন্দ্র স্তরে লোকপাল, এটা সব মনে রাখবে। লোকায়ুক্ত হলো রাজ্য স্তরে পরিচালনা বোর্ড দুর্নীতির ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীদের উপর লোকায়ুক্ত নজর রাখা এবং তার দুর্নীতি তদন্ত করে। তথ্য অধিকার কি? 2005 সালে তথ্য অধিকার আইন প্রণয়ন করে। এই আইনের মাধ্যমে কি বলা হলো যে নাগরিকরা যদি কিছু জানতে চায় সরকারের তো কর্তব্য সেটা জানা, কারণ এর মধ্যে সরকারের দুর্নীতি সব কিছু তো হ্রাস পাবে, সরকার সম্পর্কে মানুষ জানতে পারবে। MNREGAর মূল উদ্দেশ্য কি? দেখো Mahatma Gandhi national rural employment guarantee যে সেম এই যে মূল উদ্দেশ্য হলো জব কার্ডের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর বিশেষ করে অদক্ষ শ্রমিক, মানে যারা কিছু জানে না তাদের জন্য 100 দিনের নিশ্চিত কর্মসংস্থান করে। যেমন আমাদের এখানে দেখা যায় গ্রামে ঘাস কাটে বা রাস্তার পাশে জঙ্গল পরিষ্কার করে, খাল পরিষ্কার করে, এরাই হচ্ছে 100 দিনের কাজ এগুলো। দেখো বড় কমিটি কি, 1950 সালের নতুন পৌর নিগম আইনে বড় কমিটি গঠনের কথা বলা হয়। বিভিন্ন পৌরসভার বিভিন্ন এলাকায় বড় কমিটি গঠন করা হয়। দেখবে তোমরা যারা পৌরসভা অঞ্চলে বসবাস করো তারা দেখবে বড় বড় তারপর ওয়ার্ডে বাস করো, এই বড়োর এত নম্বর ওয়ার্ড, মানে 2 নম্বর বড়, 4 নম্বর ওয়ার্ড, এরকম হতে পারে। 2001 সালে সর্বশিক্ষা অভিযান চালু হয় এবং 6 থেকে 14 বছরের শিক্ষার্থীরা যারা স্কুলের অভাবে কিংবা ড্রপ আউট, মানে যারা কোনো কারণে ছেড়ে দিয়েছে স্কুল, তাদের স্কুলের বাইরে তাদেরকে খুঁজে বের করে নি খরচায়, মানে একদম পুরো সম্পূর্ণ বিনামূল্যে, যেটা এখন অষ্টম শ্রেণী পর্যন্ত চালু আছে, যেটা তোমাদের মিড ডে মিল দেওয়া হয় এবং বই দেওয়া হয় ফ্রিতে, খেতে দেওয়া হয়, সব কিছু যেগুলো দেওয়া হয় সেগুলো বলছে এই সর্বশিক্ষা অভিযানের মূল লক্ষ্য।